আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন দারাজ বাংলাদেশ লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে Delivery Man জেলায়, মানে সবাই তার নিজের জেলায় কাজটি করতে পারবে। অ্যাপ্লিকেশন ডেডলাইন 19শে অক্টোবর, মানে আর হচ্ছে আপনাদের 3 দিন সময় আছে মোটে আপনারা আবেদন করার জন্য। এখানে মোট ভ্যাকেন্সি খালি আছে 1000, মানে 1000 জনকে নেওয়া হবে এবং বয়স লাগবে আপনাদের 18 থেকে শুরু, তার উপরে 18 বছর, 18 এর উপরে আপনাদের বয়স হতে হবে। আর লোকেশন বাংলাদেশের এনিওয়্যার ইন বাংলাদেশ, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন। আর এটা পাবলিশ করা হয়েছিল 19শে সেপ্টেম্বর 2025। তাই যারা দারাজ কোম্পানিতে জব করতে চান তারা অবশ্যই আবেদন করতে পারেন, এটা অনেক একটা ভালো ভালো জব। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের এই পুরো সার্কুলারটি পড়ে শোনাচ্ছি। তারপর রিকোয়ারমেন্ট, আপনাদের কি কি লাগবে, অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, আপনাদের বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। তারপরে আপনাদের জাতীয় পরিচয়পত্রই জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স কাঠামো 18 বছর বা তার বেশি হতে হবে। মানে আপনাদের জন্ম ভোটার আইডি কার্ডের যে বয়স দেওয়া আছে সে বয়স অনুযায়ী 18 বছরের বেশি হতে হবে। তারপর রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেস্ট, মানে আপনার কি কি থাকা প্রয়োজন, মানে আপনার যোগ্যতা লাগবে এই চাকরির জন্য, মানে আপনার কি কি লাগবে এই চাকরির জন্য যোগ্যতা। মোটরসাইকেল বা মোটরসাইকেল এর মাধ্যমে কাস্টমার ঠিকানা পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, মানে আপনাদেরকে মোটরসাইকেলের মাধ্যমে কিংবা সাইকেলের মাধ্যমে যে পণ্য ডেলিভারি করা হবে, যে পণ্যটির অর্ডার আসবে সে পণ্যটি আপনাদেরকে পৌঁছে দেওয়া লাগবে। তারপর হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমার তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে জমা দেওয়া, সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা। তারপরে আছে নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। আপনারা এখানে বেতন পাবেন 15,000 থেকে শুরু করে 40,000 পর্যন্ত, 40,000 পর্যন্ত সর্বোচ্চ বেতন। প্রতি পার্সেলে আপনাদের কমিশন থাকবে 18 থেকে 30 টাকা, হাজিরা বোনাস 4,000 টাকা, উৎসব ভাতা থাকবে। তারপর কাস্টমারদের ফোন করার জন্য অফিস থেকে সিম দেওয়া হবে এবং দুর্ঘটনাজনিত চিকিৎসার সুবিধা আছে। তারপরে আপনাদের জীবন বীমার সুবিধা থাকবে। আর ওয়ার্ক অ্যাট অফিস, মানে আপনাদের নিকটস্থ জেলায় যে অফিস থাকবে সেখানে আপনাদের কাজ করতে হবে। এমপ্লয়মেন্ট স্ট্যাটাস Casual R only gender only male, মানে অনলি ছেলেদেরকে নেওয়া হবে। আর job location anywhere in Bangladesh, Daraz Bangladesh limited. আর যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করার জন্য আপনাকে যেতে হবে জব বিডি ওয়েবসাইটে। জব বিডি ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি দেখবেন Daraz delivery man লিখে সার্চ দেবেন, তখন আপনাদেরকে এই সার্কুলার দেখতে পাবেন। আপনারা সবাই আবেদন করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।